আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মারিয়াকে নিয়ে আর একটি ভিডিও। তো আসলে আর একদিন আমি এই ভিডিও দিছিলাম। তো আজকে মারিয়া বলতেছে, আব্বু আজকেও আমি খেলা করব, তুমি এগুলো সাজিয়ে দাও। তো আজকে আমি সাজিয়ে দিয়েছি। তো দেখুন ও খেলা করতেছে। আমু খেলা করো তুমি।
আটটা
তুমি এগুলো কয় টাকা দিয়ে কিনছো?
পাঁচ টাকা দিয়ে,
পাঁচ টাকা দিয়ে কিনছো? আমি না দুইশো টাকা দিয়ে কিনে দিছি। মিথ্যে কথা কও কেন?
পাঁচ টাকা দিয়ে।
পাঁচশো টাকা দিয়ে? তাই এটা কি কিনেছো কত দেখি, কোনটা কি?
আমার বাবা নিমু। এরে এটা এটা তো হলো তরকারি আনবে।
ওটা দিয়ে ভাত রান্না করে? তরকারি কোনটা?
এরে
তরকারি রান্না করবো। আর এটা কি গ্যাসের চুলা?
হ
গ্যাসের চুলাতে রান্না করো তুমি?
হ।
বুঝছি। আচ্ছা, তা সবাক দাওয়াত দাও ভাত খাওয়ার জন্য।
আম্মা নাই না,
তখন আমার আসবে।
পরে খাবে আম্মা।
হ্যাঁ, তুমি সবাক দাওয়াত দাও।
ওই রে ওই, তারপর আমি পেপর হবো, পেপর
হ্যাঁ, এখন তুমি দাওয়াত দাও সবাইকে যে আপনারা দাওয়াত নেন ভাত খাওয়ার, আমি রান্না করি। নাও,
বলে যাচ্ছে।
চু দেখি সিলিন্ডার সরে রাখো। হ্যাঁ, এখন রাখো। হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এখন চুলা পড়ছে, রান্না হোক।
ওই ও তা তা নিমু তা।
চা রান্না করবা?
হ্যাঁ
চা পরে রান্না করা, আগে ভাত রান্না করা হোক।
ওই দেখো, এটা আমি নাকে দিব।
হ্যাঁ
ওই ওই এটা হলে ওই এটা এটা হলো এটা হলো আমার প্লেট, এটা এটা হলো তোমার প্লেট।
হ্যাঁ বলো। তুমি কাত খাবা?
আমি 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 আর এক করে খামু।
তাই তুমি ছোট মানুষ, ছোট ডাত করে খাবা?
হ হ।
আমার প্লেট কই দেখি?
আমার প্লেট এদে,
এটা দেখি দেখি ক্যামেরা দেখাও।
আমার আমার প্লেট এদে। ও বাস হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, নামাও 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 নামাও।
গরম, ভীষণ গরম।
উফ, গরম গরম গরম।
ওই ও আমার হলে আমার হলে
এমনিতে হাত দিয়ে নামান যাবে, হাত দিয়ে নামান যাবে।
না, আমার নুসনি লাগবে।
নুসনি কালকে বানায় নিয়ে আসবো না অফিস থেকে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তা সবাক বলো যে দাওয়াত নেন সবাই।
এক দাও নাও।
জি আমি চা খাবো।
হ্যাঁ
এই যে আমি চা খাইতেছি।
না তো এটা তো না লাগবে রে।
কোনটা ধরতে হবে?
আরে রে রে করে
ও দেখি কেমনে কেমনে দেখি, এভাবে।
ও
হ্যাঁ খাইছি।
ওরা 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 নষ্ট হয়ে গেছে খেলনা,
হ্যাঁ,
টিফিন মোড়ে খেলনা নষ্ট হয়ে গেছে, ওরে পাল্টে দাও।
এই যে সব খেলনা।